তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে।
এবার শুরু করছি আজকের গণিত কৌশলের ক্লাস, দেখতে থাকুন। এক দাদা বা ভাই অনুরোধ করেছেন 29 29-এর নামতা কিভাবে কৌশলে লেখা যাবে। ওনার অনুরোধে এই ভিডিও নিয়ে এলাম। শুধু 29 নয়, সেই সাথে 9, 19, 29, 39, 49, 59, 69, 79, 89, 99 একই থিওরিতে একই নিয়মে এই নামতাগুলি লেখা যাবে। এর আগে, ঠিক এর আগে একটি ভিডিও পোস্ট করেছিলাম 77, 66, 44 কিভাবে সহজে নামতা লেখা যাবে তা দেখে এক ভিউয়ার কমেন্ট করেছেন এগুলো শিখে কি হবে। তাকে বলি আমাদের জানার শেষ নেই, জানতে তো কোনো অসুবিধা নেই। আমি এই পেশায় 25 বছর আছি, 25 বছর অতিক্রান্ত, তবুও নিত্য শিখে যাচ্ছি। অনেক কিছুই জানি না, তো জানতে তো অসুবিধা নেই। শুরু করছি। 29 মুখস্থ করব না, গুণ করব না, তাহলে কিভাবে কৌশলে লিখব? 29 একে 29, এটা আমরা সকলেই জানি, কিন্তু 29 দুগুণে 58, এটা ছোট সংখ্যা বলে আমাদের পক্ষে বলা সম্ভব, কিন্তু ধরে নিলাম জানি না, তাহলে কি করে লিখব? এখানে 9 আছে, 9 থেকে 1 কমাবো, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0। 29 একে 29, এটা লেখার পর আমরা এক এক করে পিছিয়ে যাব।
গোটা নামতাটা মাত্র খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। এইবারে কি করব, এখানে যে সংখ্যাটা থাকবে, এখানে 2 আছে, তাহলে এক বেশি নেব, 3, 3 করে করে বেশি হবে। এখানে 2 আছে, পরের সংখ্যা 3, 3 করে 3 করে অ্যাড করব, 2-এর সাথে 3 অ্যাড করলে 5 হয়, তাহলে 29 দুগুণে 58। আবার 5-এর সাথে 3 অ্যাড করব, 3 যোগ করব, 87। 8-এর সাথে 3 যোগ করব, 11, 14, 17, 20। আমি 3 যোগ করে করে যাচ্ছি, 3, 23, 26, 29, 29 10-এ 290, এটাও আমরা জানি, এটা জানি, এটা জানি। এবার আসছি আরো একটি এক্সাম্পল নিয়ে, 59, 59। আর এই যে নিয়মটা দেখালাম, এই নিয়মে এটা কেন 9, 19, 29, 39, 49, 59 সবই লেখা যাবে। দেখা যাক, 59 একে 59, এটা তো আমরা সবাই জানি। এবার এখানে 5 আছে, 5-এর পরের সংখ্যা 6, তাহলে এর সাথে 6 যোগ করে করে যাব, তার আগে 1 কমিয়ে দেবো, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0। এবার 5-এর সাথে 6 যোগ করবো, কারণ 5-এর পরের সংখ্যা 6, 5 আর 6 11, তাহলে 59 2-এ 118। এবার 11-র সঙ্গে আবার 6 যোগ করব, 17, 17-র সঙ্গে 6 যোগ করব, 23, 29, 35, এটা হবে 41, 413, এটা হবে 47, 53, 53 আর 6 59, 59 দশে 500, 59কে 10 দিয়ে গুণ করলে 590 হয়, আমরা সবাই জানি। এটা জানা, এটা জানা, কত তাড়াতাড়ি হয়ে গেল। এই নিয়মে এইগুলো করে দেখতে পারেন। এগুলো জেনে কি হবে, আবার বলছি, যাদের জানার আগ্রহ আছে তারাই এই ভিডিওটি অনুসরণ করবেন। যারা নতুন, অনেকেরই আগ্রহ থাকে। আবার আসছি পরবর্তী কোনো ভিডিও নিয়ে, অবশ্যই গণিতের কোনো কৌশল নিয়ে আসছি, শীঘ্র দেখা হচ্ছে। আজ এই পর্যন্তই, অসংখ্য ধন্যবাদ।